নমস্কার বন্ধুরা, আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি হাজির হয়েছি অষ্টমী স্পেশাল রেসিপি নিয়ে। আজ বানাবো মাখানা পনির বা পনির মাখানা। যে কোনো নিরামিষ দিনে এই প্রিপারেশানটা করা যায়, কারণ আমি এতে পেঁয়াজ রসুন ব্যবহার করিনি। দারুণ স্বাদের মাখানা পনির কিভাবে আমি বানাই আসুন দেখে নেওয়া যাক এই ভিডিওটিতে। মাখানা পনির বানাবার জন্য আমি নিয়েছি 300 গ্রাম পনির। পনিরটা আমি একটু বড় করে কেটে নিচ্ছি, তবে আপনারা নিজেদের পছন্দ মতো ছোট বা বড় টুকরো করে নিতে পারেন। এভাবে পনিরগুলো আমি বড় টুকরো করে কেটে নিলাম। দুটো মিডিয়াম সাইজের টমেটো আমি বড় টুকরো করে ডুমো করে কেটে নিলাম। টমেটোর ভেতরে কিন্তু বীজগুলো আমি ধুয়ে ফেলে দিয়েছি। এবার আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিলাম 2 চামচ, সাথে বাটার দিয়েছি 1 চামচ। আমি তেল আর বাটার মিশিয়ে রান্নাটা করলেও শুধুমাত্র তেল দিয়েও কিন্তু রান্নাটা করতেই পারেন। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব লবণ। অল্প লবণ দিয়ে আমি পনিরটা ভেজে নেব, এতে করে পনিরটা কড়ার তলায় লেগে যাবে না। কেননা এটা ক্রিম পনির নিয়েছি, এই পনির খুবই সফট হয়, নিচে লেগে যাওয়ার ভয় থাকে। লবণ দিয়ে ভেজে নিলে সেটা আর হয় না। পনির খুব ভাজার দরকার নেই, হালকা রং চলে এলেই কড়া থেকে তুলে নেব। লো ফ্লেমে 2 থেকে 3 মিনিট ভাজলেই এরকম হালকা রং চলে আসবে। তো পনিরগুলো তুলে নেবার পর ওই তেলেই আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম, মানে ছোটো এলাচ দুটো, লবঙ্গ 4টে, একটা স্টিক দারুচিনি আর সাথে জয়িত্রী দিলাম অল্প। এর সাথেই দিয়ে দেব মাখানা আর টমেটোটা। এক বাটি মাখানা আর দুটো মিডিয়াম সাইজের টমেটো আমি বড় টুকরো করে নিয়েছিলাম, সেটা দিয়ে হালকা করে ভেজে নিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই মাখানা আর টমেটোটা 3 থেকে 4 মিনিট ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এগুলো তুলে ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। আচ্ছা, এর থেকে আমি কয়েকটা মাখানা আমি আরও একটু ভেজে নিয়ে ওই পনিরের সাথেই আমি রেখে দিলাম। এই মাখানাগুলো আমি পনিরের সাথে গোটা গোটাই দেব। এগুলো তুলে নিয়ে ঠান্ডা হয়ে গেলে তারপর মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। অল্প জল আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিলাম। একদম মসৃণ পেস্ট করতে হবে।
এবার কড়াতে আমি আরও 1 চামচ সাদা তেল দিলাম আর সাথে অল্প বাটারও দিয়েছি। পেস্ট করে রাখা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেব। মিক্সি জারে অল্প জল দিয়ে সেই জলটা আমি মশলাতে দিয়ে কষে নেব, কারণ মিক্সিতে কিন্তু অনেকটা বাটা মশলাটা রয়ে গেছিলো। এবার কষে যেতে হবে বেশ খানিকক্ষণ, প্রায় 2 থেকে 3 মিনিট আমি কষে নিয়েছি। এবার কিছু গুঁড়ো মশলা এখন দিতে হবে। যেমন প্রথমেই দিলাম হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কাটা আমি দিইনি, এখানে আমি কাশ্মীরি লঙ্কাটা দিয়েছি, রঙটা খুব সুন্দর আসবে। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। সব গুঁড়ো মশলাই আমি হাফ টিস্পুন করে দিয়েছি, তবে হলুদটা কিন্তু হাফ টিস্পুনেরও কম দেওয়া আছে। এতে কোনো পেঁয়াজ, আদা, রসুন বা কাজু বাদাম বাটা, টক দই, কোনো রকম ক্রিম কিছুই ব্যবহার করিনি। মাখানা আর টমেটোর যে পেস্ট করেছিলাম সেটা দিয়েই দারুণ সুন্দর গ্রেভি হয়ে যাবে। কাজু বাদামের পেস্ট না দিয়েও যে এত সুন্দর স্বাদের একটা রেসিপি হয় সেটা আপনারা না করলে কিন্তু জানতেই পারবেন না। লো ফ্লেমে প্রায় 3 থেকে 4 মিনিট কষে নিলেই এই রকম তেল ছেড়ে আসবে। এই সময় আমি দিয়ে দেব লবণ। স্বাদ মতো লবণ দিয়ে দিয়ে দেব চিনি। যেহেতু নিরামিষ রান্না, চিনি দিলে ভালো লাগবে। তাছাড়া টমেটোর টক ব্যাপারটাও ঠিক থাকার জন্য চিনিটা অবশ্যই দিতে হবে। এবার সব কিছু মিশিয়ে নেব ভালোভাবে। এখানে গ্রেভিটা আরও একটু ঘন করার জন্য আমি কয়েক টুকরো পনির, মানে ভাজা পনির যেটা ছিল তারই কয়েক টুকরো নিয়ে আমি গ্রেট করে দিলাম। এতে কিন্তু গ্রেভিটা বেশ খেতে ভালো লাগবে, পনিরটাও দানা দানা মুখে পড়বে, দারুণ লাগবে খেতে। তো ভালো করে কষে নেবার পর আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখানে একটু গ্রেভিটা বেশিই রাখবো, তার জন্য 1 কাপের মতো আমি জল দিয়েছি, কারণ পনিরটা গ্রেভির সাথে ফুটতে দিতে হবে। তবে অবশ্যই গরম জলই দেবেন বন্ধুরা। আপনারা যে যেমন গ্রেভি পছন্দ করেন সেই অনুযায়ী জলটা দেবেন। আমি এখানে 1 কাপ জল দিয়েছি। জলটা ফুটে গেলে দিয়ে দেব পনির, আর গোটা যে মাখানাগুলো রেখেছিলাম পনিরের সাথে সেইগুলো দিয়ে দেব। 1 চামচের মতো কসুরি মেথি আমি নিয়ে ড্রাই রোস্ট করেছিলাম, সেই ড্রাই রোস্ট করা কসুরি মেথিটা হাতে গুঁড়ো করে আমি দিয়ে দিলাম। কসুরি মেথিটা যদি হালকা করে ড্রাই রোস্ট করে নেওয়া হয় তবে স্বাদ আর গন্ধ দুটোই কিন্তু খুব ভালো হয়। ঢাকা চাপা দিয়ে প্রায় 5 থেকে 6 মিনিট রান্নাটা করে নিতে হবে। তবে মাঝে একবার আমি নাড়াচাড়া করে দিয়েছিলাম।
5 মিনিট পর চাপা খুলে নিলাম। এই দেখুন গ্রেভিটা কতটা তেল ছেড়ে এসেছে, মানে খুব ভালো মতো কষানো হয়ে গেছে। আর কাশ্মীরি লঙ্কা দেওয়ার জন্য রঙটাও কি দারুণ এসেছে, তাই না? গ্যাসের ফ্লেম বন্ধ করে দেওয়ার আগে আমি অল্প করে গরম মশলা ছড়িয়ে দিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে দেওয়ার পর আমি দিয়েছি আবারও একটু বাটার, ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করতে হবে। অষ্টমীর দিন বানালে লুচি তো করতেই হবে, তবে রুটি, পরোটা বা পোলাওয়ের সাথেও কিন্তু খুব ভালো লাগে। এই রান্নাটা খুবই সহজ আর খুব কম উপকরণ দিয়ে বানানো। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে বাড়িতে বানিয়ে দেখবেন, আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু কেমন হলো। আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন আপনার বন্ধু বা আত্মীয়দের সাথে। আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই তা করে দিন। আজ এ পর্যন্তই, ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন রেসিপির সাথে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।